RG Kar কাণ্ডে শুধুমাত্র রাজ্য নয়, গোটা দেশ তোলপাড়। বর্তমানে শুধুমাত্র দেশে নয়, বিদেশেও এর তীব্র নিন্দার সাথে প্রতিবাদ জানানো হচ্ছে। পুরো রাজ্য এবং দেশব্যাপী বিক্ষোভের সাথে সাথে কর্মবিরতিও চলছে। স্বাস্থ্য ব্যবস্থা কিন্তু ধীরে ধীরে ভেঙে পড়ছে, স্তব্ধ হয়ে গেছে রাজ্যের চিকিৎসা ব্যবস্থা, যার জন্য রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বারবার আর্জি জানাচ্ছেন যাতে রাজ্যের চিকিৎসা ব্যবস্থাকে ঠিকঠাক রাখা যায়। ঠিক এমতাবস্থায় বাংলার বিখ্যাত ক্রিকেটার সৌরভ গাঙ্গুলি একটি মন্তব্য করেন এবং তার এই মন্তব্যের পরেই আবার মারাত্মকভাবে ফুলে ফেঁপে যান RG Kar কাণ্ডের প্রতিবাদে অবস্থানরত আন্দোলনকারীরা। এবার প্রশ্ন হচ্ছে, সৌরভ গাঙ্গুলি কি এমনটা বলেছিলেন? সৌরভ গাঙ্গুলি RG Kar কাণ্ডের প্রসঙ্গে যে মন্তব্য করেছিলেন তা হলো, RG Kar এর মতো ঘটনা যে কোনো জায়গায় ঘটতে পারে। একটি ঘটনাকে নিয়ে পশ্চিমবঙ্গের নারীরা যে নিরাপদ নয়, নারীদের নিরাপত্তা নিয়ে প্রশ্ন করার কোনো মানেই হয় না। এটি কিন্তু একটি বিচ্ছিন্ন ঘটনা। আর ঠিক সৌরভের এই মন্তব্যের ফলেই সমগ্র বাংলায়, বিশেষ করে সোশ্যাল মিডিয়াতে যেন ঝড় উঠে গেছে। রাজ্যের বিশিষ্ট ব্যক্তিরাও কিন্তু এ ব্যাপারে প্রতিক্রিয়া দিয়েছেন। বিশেষ করে সৌরভের এই মন্তব্যের প্রতিবাদে অভিনেত্রী শ্রীলেখা তীব্র নিন্দা করেছেন। তিনি বলেন, sorry to say Sourav, Sourav আমি সত্যিই দুঃখিত। তোমাকে সাধারণ মানুষ যেভাবে তোমার দাদাগিরি, তোমার ক্রিকেট, তোমাকে মহারাজা, তোমাকে বাংলার সাধারণ মানুষ যে আসনে বসিয়েছেন, আর তুমি এই ঘটনাকে একটি বিচ্ছিন্ন ঘটনা বলছো। শ্রীলেখার এই ধরনের জ্বালাময় মন্তব্যে আরও বেশি করে সমালোচিত হয়েছেন সৌরভ গাঙ্গুলি। শ্রীলেখার পর স্বস্তিকা মুখোপাধ্যায় সরাসরি সোশ্যাল মিডিয়াতে লিখেছেন, আমি কোনোদিন দাদাগিরিতে যাইনি, আর কোনোদিন যাবও না। অ্যাক্সিডেন্টলি যাব না সেটা নয়, নিজের ইচ্ছেতেই যাব না। Rape and murder is not accident. এই দুই কাজ, রেপ এবং খুন, দুই কিন্তু ইচ্ছাকৃত। তিনি দাদাগিরি বয়কটের ডাকও দিয়েছেন। স্বস্তিকার সাথে অনেকেই সুরে সুর মিলিয়েছেন। বন্ধুরা, আপনারা জানেন এমনিতেই গত আইপিএল চলাকালীন দাদাগিরির টিআরপি খুব নিচে নেমে গেছিল। এবার দাদাগিরি সহ সৌরভ গাঙ্গুলির একাধিক বিজ্ঞাপন যদি বয়কট করে দেওয়া হয়, তবে বিপুল ক্ষতির সম্মুখীন হবেন সৌরভ গাঙ্গুলি। এই মুহূর্তে এমনই মনে করা হচ্ছে রাজনৈতিক মহল থেকে। এসবের মাঝেই সৌরভ গাঙ্গুলি আবার মুখ খুলেছেন। তিনি বলছেন, কি করে আমার বক্তব্যের ব্যাখ্যা দেওয়া হয়েছে জানি না, তবে এটা ভয়াবহ ঘটনা। আমি চাই দোষীদের কড়া শাস্তি হোক, যাতে এই ধরনের কাজ ভবিষ্যতে আর কেউ করতে সাহস না পায়। শুধু রাজ্য নয়, গোটা দেশ জুড়ে কর্মবিরতির ডাক দেওয়া হয়েছে, তাতে স্তব্ধ হয়ে গেছে চিকিৎসা পরিষেবা। সৌরভ গাঙ্গুলি আরও বলেছেন, কর্মবিরতি, ধর্মঘট, প্রতিবাদ সব কিছুই ঠিক আছে, তবে মানুষের চিকিৎসারও তো প্রয়োজন। চারপাশ থেকে যখন ঘিরে রয়েছেন সৌরভ গাঙ্গুলি, এবার ঠিক সেই সময় RG Kar মামলা নিয়ে মুখ খুললেন সৌরভ গাঙ্গুলির স্ত্রী ডোনা গাঙ্গুলি। এমনিতেই সৌরভ গাঙ্গুলির মন্তব্যের পর ডোনা গাঙ্গুলির মন্তব্যে একেবারে তোলপাড় বাংলার রাজ্য রাজনীতি।
এবার অনেকেই মনে করছেন সৌরভ গাঙ্গুলিকে নিয়ে বাংলার রাজ্য রাজনীতিতে যে ঝড় উঠেছে তা কোনোভাবে সামলাতেই এবার মাঠে নামলেন সৌরভ গাঙ্গুলির স্ত্রী ডোনা গাঙ্গুলি। ডোনা গাঙ্গুলি একটি বিস্ফোরক দাবি করলেন। তিনি বলেন, বুধবার রাতে রাত দখলে রাস্তায় নামার কথা ছিল ডোনা গাঙ্গুলিরও, কিন্তু মেয়ে সানা গাঙ্গুলি হঠাৎ শরীর খারাপ হওয়ায় আর অংশ নিতে পারেননি, এমনই জানিয়েছেন কলকাতার একটি অনুষ্ঠান থেকে। RG Kar ঘটনার তীব্র নিন্দা করেছেন তিনিও এবং বলেছেন, এই ঘটনাকে যাই বলি না কেন কম বলা হবে। সবচেয়ে বড় কথা, মেয়েটিকে নিজের কর্মস্থানেই প্রাণ হারাতে হয়েছে, আর এই ঘটনার নিন্দা করার ভাষা নেই। তবে সৌরভ গাঙ্গুলি তার মন্তব্যে চারদিক থেকেই যখন ঘিরে পড়েছিলেন, কোনোভাবে সেখান থেকে বের করে আনতেই ডোনা গাঙ্গুলি মাঠে নেমেছেন বলে মনে করছেন রাজনৈতিক মহল। তবে সৌরভ গাঙ্গুলির এই ধরনের মন্তব্যে সাধারণ মানুষ যে খুশি নয় তা কিন্তু বলাই বাহুল্য।